বাবা আপনি?
শোন বাবা, তোর সব কথা আমি জানি, তোর সাথে কি হয়েছে সেটাও আমি জানি, আর তোর কি লাগবে সেটাও জানি।
বাবা আর কোয়েন না, আমার ডায়মন্ড দরকার, প্লিজ আমারে কিছু ডায়মন্ড দেন। আমি কোনো ট্রাস্টেড ওয়েবসাইট পাইতেছি না ডায়মন্ড টপ আপ করার জন্য, কিন্তু আমার কাছে টাকা আছে, এখন কিভাবে কি করব?
আর শোন, আসবি যখন তাহলে একটা ম্যাচ নিয়ে আসিস।
তুই পিনিকির মায়ের বাপ, তুই আগে আমারে ডায়মন্ড দে। ডায়মন্ড না দিলে কিন্তু তোরে আমি একবার ফাইরা চলে আলাম। দেখ বাবা, আমার আগে ডায়মন্ড দে বাবা।
বয়, ঠান্ডা হয়ে বয়। দিলাম ঘষে, খাবি চষে। বাড়িতে দেখ, তোর ডায়মন্ড দিয়ে দিছি, যা।
সত্যি তা ডায়মন্ড চলে আসছে। গাইস বাবা কিভাবে আমার ডায়মন্ড দিল এই মাঝখানের প্রসেসটুকু আমি দেখাই দেই। ফার্স্টে আপনারা আপনাদের গুগল ক্রোমে যাবেন, ওইখানে যে আপনারা যে উল্টাপাল্টা জিনিস সার্চ দেন, উল্টাপাল্টা জিনিস সার্চ দেওয়া যাবে না। এখানে যে সার্চ দিবে হচ্ছে নেহা টপ আপ। সার্চ দেওয়ার পরে যে প্রথম যে ওয়েবসাইট আসবে এই ওয়েবসাইটে ঢুকে যাবেন। ঢুকে যাওয়ার পরে গো যাই হোক ভালো করে বলি, ঢুকে যাওয়ার পরে এখানে আপনার যে কোনো একটা জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। ফার্স্টে জিমেল দিয়ে লগ ইন করার পরে এখানে আপনারা জাস্ট সিম্পল এখানে আগে অ্যাড মানি করে নেবেন। যে কোনো, আমি আগে বলি, যে কোনো টপের আগে আগে অ্যাড মানি করে নেবেন। যেমন আমি এখন আমার একটা মান্থলি মারা লাগবে প্লাস উইকলিও মারা লাগবে, এই জন্য আমি 700 প্লাস টাকা অ্যাড মানি করবো। সো অ্যাড মানি করার জন্য এখানে আমি ফার্স্টে বিকাশ সিলেক্ট করে নিব, এরপরে অ্যামাউন্টটা দিব। আমি অ্যামাউন্টটা দেওয়ার পরে এখানে দেখা যাচ্ছে যে কোন মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আমি অ্যাড মানিটা করবো। সো আমি বিকাশের মাধ্যমে করবো। সো বিকাশটা সিলেক্ট করে আমি এখানে ওনাদের যে নাম্বারটা আছে এই নাম্বারে এখন টাকাটা পাঠিয়ে দিব। ফার্স্টে কিন্তু আমি অ্যাড মানি করে দিব। সো এখানে আমি টাকাটা পাঠিয়ে দিলাম। এরপরে যে ট্রানজেকশন আইডিটা আছে আমি ট্রানজেকশন আইডিটা হাইড করে দিই। আর এই দেখেন ট্রানজেকশন আইডিটা দেওয়ার সাথে সাথে দেখেন আমার এখানে কিন্তু ওয়ালেটে টাকা অ্যাড হয়ে গেছে, হচ্ছে পেমেন্ট সাকসেসফুল দেখাই দিছে। সো এখন আমি এখন বাবা যেভাবে আমার টপ আপটা দিছে দেখেন, এইখানে যাবেন, যাওয়ার পরে মান্থলি সিলেক্ট করবেন, 1x monthly select করার পরে এখানে ওয়ালেট সিলেক্ট করে বাইনারি প্রেস করে দেবেন। এই দেখেন 2 সেকেন্ডের ভিতরে কিন্তু অর্ডারটা কমপ্লিট হয়ে গেছে। আর আমার আইডিতে যেয়ে দেখেন, এই যে দেখছেন সাথে সাথে কিন্তু আইডিতে ডায়মন্ড চলে এসেছে, কিচ্ছু করার নাই। চলেন এবার স্পিন করা যাক। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা নেহা টপ আপে টপ আপ করবেন এইখানে কিন্তু 100% টপ আপ পাবেন, যেহেতু আপনাদের ভাই, তো আপনাদের সম্রাট ভাই যেহেতু এইখানে আছে, সো এটাতে 100% আপনারা টপ আপ পাবেন। আর যদি কোনো ধরনের সমস্যা হয় ওনাদের হেল্প সেন্টার আছে, প্লাস টেলিগ্রাম গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, এগুলোতে যোগাযোগ করবেন। I think আপনারা এগুলোতে সলভ পেয়ে যাবেন। তারপরেও যদি না হয় আপনারা সকল প্রুফগুলো কালেক্ট করে রাখবেন, এরপরে আমার এসে বলবেন, আমি এটা যথাসম্ভব আমার সাধ্য অনুযায়ী যথাসম্ভব চেষ্টা করবো এটা সলভ করা। চলেন স্পিড করা যাক।
1150 ডায়মন্ড নিয়ে কিন্তু আমরা ঝাঁপিয়ে পড়ছি ইভেন্টের উপর, দেখা যাক কি হয়।
1150 ডায়মন্ড I think complete হওয়ার কথা। <clears throat> Garena আমার অনেক ভালোবাসে, দিয়ে দিবে, সমস্যা নাই গাইস। আমার রেডটা দরকার, আর কোনো অ্যাঞ্জেলিক প্যান দরকার নাই। যদি রেডটা পেয়ে যায় তাহলে আমি আর এখানে কোনো স্পেন্ড করবো না। আমার অলরেডি কিন্তু 19টা টোকেন আছে, আর এই বাকি অ্যাঞ্জেলিক প্যান ওগুলো আমার কাছে ফালতু লাগে। রেডটা আমার কাছে অনেক ভালো লাগছে, এই জন্য আমি একটা টিপস এন্ড ট্রিক্স কাটাবো এখানে আগে স্কারে, এখানে মানে গোল্ড রয়েলে আমি এখানে 10টা স্পিন মারে নিবো। এরপরে হচ্ছে গিয়ে আমরা এঞ্জেলিক যে ইভেন্ট আছে ওইখানে যে স্পিন মারবো আর কি, টিপস এন্ড ট্রিক্স কাটাবো আর কি, ফালতু টিপস এন্ড ট্রিক্স। যাই হোক, চলো 90 ডায়মন্ড স্পিন করা যাক, দেখা যাক কি হয়। আমার রেটটা যদি পাওয়া যায় তাহলে আমি আর এখানে স্পিন করবো না, প্রথম স্পিনের রেটটা দিয়ে দিই ভাই। দুইটা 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 কি 6 8টা টোকেন, 90 ডায়মন্ডে 8টা টোকেন, কি রে ভাই ব্যবসায় লস। দেখা যাক এরপরে স্পিনের সেকেন্ড স্পিন দিয়ে দিচ্ছে স্পিনে। আমি জানি গেরিনা তুমি এবার একটু টোকেন বেশি দিছে, কিন্তু ওই যে আগের মতোই। এবার জানি আমি আমার যে দিব না গেরিনা, আমি এটা খুব ভালো করে জানি। দেখা যাক এরপরে স্পিনে কি হয়। আরো মনে হয় টপ আপ করা লাগবে গো, দেখা যাক। ভাই একটা পর কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই।
এবার দিয়ে দে, এই 10টা করে টোকেন দে, যদি ই না দেস তাহলে 10টা করে টোকেন দে। না এখানে একটা পড়ে দা, কতগুলা চিপি দিছি ভাই, একটা পর।
যাই হোক আরেকটা স্পিন মারা দিছি, দুইটা দুইটা খালি দুইটা একটা টোকেনে যায় কে 10টার মধ্যে পর তাহলে তো হয়। না না এইভাবে তো হইতাছে না গো, টিপস এন্ড ট্রিক্স কাটে তো কোনো লাভ হইতাছে না ভাই। একটা দে, 690 ডায়মন্ডে চলে আসছে, দে একটা দে, মানে দুইটা। এইটা কি গেরিনা ফিক্স করে রাখছে রে? যাই হোক এখানে টোকেন অনেক বেশি দিছে এখন, এইবার মনে হয় সর্বোচ্চ টোকেন দিছে গাইস, 63টা টোকেন হইছে মাত্র, আল্লাহ। যাই হোক এবার দেখি কি হয়। এবার আরো একটা টোকেন, পর পর এতগুলা স্পিন করতেছে গেরিনা, তোর কি মায়া হয় না এতগুলা ডায়মন্ড নিতে? আমাদের দিয়ে দে একটা পেন দে বা স্কিপ করলেও তো দেয় না, স্কিপ করলে স্কিপ করে করে দিতেছি তারপরেও তো দেয় না, কি একটা অবস্থা গাইস। রেডটা দে ভাই, রেডটা আমার দরকার গাইস। আমার কাছে সবচেয়ে ফেভারিট লাগে কিন্তু রেডটা, বাকিগুলো আমার কাছে একদম ফালতু লাগে অ্যাঞ্জেলিকের। সো দেখা যাক কি হয় গাইস। এই যে এরকম এই পিছনে যে লুকটা দেখলেন না, ওইরকম একটা অবস্থা হয়েছে, আমার এই লুঙ্গিতে কোনো কাজ হবো না। যাই হোক আমার ক্যারেক্টার চেঞ্জ করা লাগবে গাইস, টিপস এন্ড ট্রিক্স না কাটলে কিন্তু হবো না। এবার নানি ক্যারেক্টার নেওয়া লাগবে, তারা নানি ক্যারেক্টার এটা না না কেলি নেওয়া যাবে না, আমরা অন্য একটা ক্যারেক্টার নেবো। এই তো নানি ক্যারেক্টার, কেসি ক্যারেক্টার নেবো গাইস। এইবার যেন গেরিনার বাইন্দা যেন আমার এইটা দিতে পারে। সো দেখা যাক কি হয়। কেসি ক্যারেক্টার নিয়ে কিন্তু এবার আমরা ঝাঁপিয়ে পড়বো। চলো ভাই দেখ এইবার প্রথম স্পিনে দিয়ে দিস. এবার দেখ আমার মেয়া বান্ডিল দরকার, এবার মেয়া বান্ডিল দিয়ে গেরিনা, গেরিনা তুমি আমার একটু মেয়া বান্ডিল দিয়ে দাও। হ্যাঁ ভাই টোকেন দুটা করে টোকেন দিচ্ছে, 3 6 9 9টা টোকেন রে, স্কিপ করলেও তো দিতেছে না। 200 টোকেন, 200 ডায়মন্ড আছে গাইস, প্লিজ প্লিজ গেরিনা আমার উপর দয়া কর। দূর কিচ্ছু না, 150 ডায়মন্ড আছে, আর একটা স্পিন দিতে পারবো। কি করার গাইজ, আবারও টপ আপ করা লাগিবে, কিচ্ছু করার নাই। যাই হোক আমরা টপ আপ করে নিয়ে আসি আবারও, চলেন গাইস। আমি যে আসলে সত্যিকারের একটা ভুদাই, এটা আসলে ভিডিও এডিট করার সময় আমি টের পাইলাম। আমার যে মানে পরে যে আমি দুইটা উইকলি মারছি, এই উইকলিতে আমার যে ওবিএস এর রেকর্ডিং চালু ছিল না, এটা আমার কোনো খেয়ালই ছিল না। আমার এই যে ব্লু স্ট্যাক ফুল স্ক্রিন করা ছিল, সো ওবিএস এর দিকে তাকায় না, আমি ভাবছি যে রেকর্ডিং হইতেছে, বাট এখানে কিচ্ছু রেকর্ড হয় না। আর গাইস তোমরা যারা শেষ পর্যন্ত এখন পর্যন্ত ভিডিও দেখছো, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের জন্য একটা গিফট আছে। এই ভিডিওর জায়গায় জায়গায় কিন্তু আলাদা আলাদা কোড ছিল, তো ওই কোডগুলো তোমরা যারা আমাদের এই যে ভিডিওতে দেওয়া ডিসক্রিপশন বক্সে দেখো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ দেওয়া আছে। সো হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা যা সবাই যে ভিডিওতে দেওয়া যে আলাদা আলাদা চারটা কোড ছিল, ওই চারটা কোডগুলা সাথে তোমাদের গেমের ইউআইডিগুলো কমেন্ট করবা। অ্যান্ড হচ্ছে অবশ্যই তোমরা কমেন্টে লিখে যাবা হচ্ছে কোড পাইছি, CODPAISI পাইছি, কোড পাইছি, এই কথাটা লিখে যাবা। আর হচ্ছে গিয়ে তোমরা অবশ্যই তোমাদের কোডের সাথে ইউআইডি দিবা। আর হচ্ছে তোমরা যারা টপ আপ করতে চাও অবশ্যই অবশ্যই মাস্ট বি মাস্ট নেয়া টপ আপ থেকে, আমি চাই ছোট্ট একটা টপ আপ হলে নেয়া টপ আপ থেকে তোমরা চেক করে দেখো যে আসলে ওনারা কেমন সার্ভিস দেয়। আর এইখানে তোমার ভাই যেহেতু আছে, তোমাদের সম্রাট ভাই যেহেতু আছে, সেহেতু তোমাদের প্যারা নেওয়ার কোনো দরকার নাই। তোমরা এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো ফলো করবা। ফার্স্টে টপ আপের আগে তোমরা অবশ্যই অবশ্যই প্রোফাইল অপশনে সিলেক্ট করে অ্যাড মানিটা আগে করে নেবা। অ্যাড মানি ছাড়া ট্রানজেকশনে মাঝে মাঝে একটু একটু ঝামেলা হয়, ওটা ঝামেলা হলেও কোনো প্যারা নাই। ওনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, টেলিগ্রাম গ্রুপ আছে, ওগুলাতে যোগাযোগ করবা যদি ঝামেলা হয়। এরপরেও যদি না হয় তোমরা পর্যাপ্ত পরিমাণ প্রমাণ বা তোমরা যে যে ডকুমেন্ট আছে ওগুলো কালেক্ট করে রাখবা, বা ট্রানজেকশন আইডি, রিচার্জের সময় এইসবগুলো কালেক্ট করে রাখবা। আমাকে দিবা, আমি যত সম্ভব ট্রাই করবো এটা সলভ করার। ওকে, ক্লিয়ার? আর তোমরা যারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপে যে আমাকে কোডগুলো কমেন্ট করবা, তোমাদের কিন্তু লটারির মাধ্যমে উইনার সিলেক্ট করা হবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, টাটা।